এখন বাজে রাত বারোটা অ্যান্ড বারোটার সময় রাস্তাঘাটে কী অবস্থা অনেকে দিনের সময় দেখেন, অ্যান্ড রাতে কিন্তু বাইক রাইড করতে খুবই ভালো লাগে, কারণ ঢাকা সিটিতে প্রচুর লেভেলের জ্যামজট থাকে। তার ভিতরে এখন অনেকটাই ফাঁকা জোকা দেখা যাচ্ছে। অ্যান্ড দৈনিক বাংলার মোড়ে আছি, তো সামনে হচ্ছে পল্টন, নয়া পল্টন, পুরাতন পল্টন যেটাই বলেন, বা বিএনপির পার্টি অফিস কার্যালয়। তো ওই রোডেই আমরা যাচ্ছি, দেখি ওই রোডের কি অবস্থা অ্যান্ড রাস্তাঘাট কি এরকম পুরোটাই ফাঁকা কিনা সেটাও দেখার চেষ্টা করতেছি। তো ও ভালো লাগে এই রোডে মোটামুটি এই এক কিলোমিটার রাস্তা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটও লেগে যায় মাঝে মধ্যে, আর এখন মাত্র এক মিনিট বা দুই মিনিটে পার হয়ে যাচ্ছি। তো কি একটা ফিল ভাই, অনেকটা মজা লাগতেছে। কিন্তু অনেকটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, মানে শীতের শুরুর দিকে, যার জন্য একটু শীত শীত অনুভূতি কাজ করতেছে অ্যান্ড ওই রকমের ফিল হচ্ছে। তো আমরা হচ্ছে এই হচ্ছে সেই ফকিরাপুর মোড়, ফকিরাপুল মোড়। অ্যান্ড এইখানে তো বাসের জ্যাম, মানে এইখানে একটা বাস কাউন্টার, তো এই জন্য একদম কি অবস্থা রাত বারোটার সময় এরকম, মানে বিএনপির পার্টি অফিস ওইটা। অ্যান্ড এটা হচ্ছে ফকিরাপুল বাস কাউন্টার, অ্যান্ড এটার ভিতরেই মনে হয় ঢোকাই দিতে হবে, সব বড় বড় গাড়ি বাস এইগুলা। কো ভাই জ্যাম ক্লিয়ার থাকার কথা, রাত বারোটার সময় কি অবস্থা। যাই হোক, এর মধ্যেই ঢুকতে হবে, আস্তে আস্তে পার হই মামা, আস্তে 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 আস্তে, একটু ওয়েট ওয়েট। ই রে, একজনটা থামায় আর একজন এসে ঢুকাই দেয়, দুইটা বাস একসাথে ঢুকতেছে, তাহলে তো রাস্তাঘাটে জ্যাম লাগবেই। এই মামা আস্তে, এই যাই হোক অনেকটা রিস্ক নিয়ে মনে হচ্ছে বের হয়ে যাচ্ছি, অবশেষে বের হতে পারলাম।